প্রকাশ্যে এলো বাম জামানার দুর্নীতির গন্ধ। কাজে গাফিলতি এবং অনিয়মের অভিযোগ উঠল পূর্ত দপ্তরের দুজন মুখ্য বাস্তুকারের বিরুদ্ধে। অভিযুক্তদের বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করা হয়েছে ভিজিলেন্স দপ্তরের পক্ষ থেকে। মামলা দায়ের করেছেন ভিজিলেন্সের এসপি। পূর্ত দপ্তরের খবর, কাটাখাল ব্রিজ ও ফ্লাইওভার নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। প্রচুর টাকা তছরূপ করেছেন অবসরপ্রাপ্ত মুখ্য বাস্তুকার সুনীল ভৌমিক ও সোমেশ চন্দ্র দাস। অভিযোগ পাওয়ার পর ভিজিলেন্সের দপ্তর প্রাথমিকভাবে তদন্ত করে। ভিজিলেন্সের তদন্তক্রমে সুনীল ভৌমিক ও সোমেশ চন্দ্র দাসের বিরুদ্ধে বেরিয়ে আসে দুর্নীতির গন্ধ। ভিজিলেন্সের কাছে দুর্নীতি প্রমাণিত হওয়ার পর তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়। সম্প্রতি বিধানসভায় প্রাক্তন পূর্তমন্ত্রী বাদল চৌধুরী প্রশ্নের উত্তরে বর্তমান মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব জানিয়েছিলেন, ফ্লাইওভারের গুণমানের বিষয়টি একটি কমিটি খতিয়ে দেখছে। রিপোর্ট পাওয়ার পরে ঠিক করা হবে ফ্লাইওভার কবে উদ্বোধন করা হবে। এর আগেও বেশ কয়েকবার বিজেপি দলের শীর্ষ নেতৃত্বরা বামফ্রন্ট সরকারের সময়ে ফ্লাইওভারের টাকা নয়ছয় করার অভিযোগ তুলেছিলেন। যদিও তারপরে প্রাক্তন পূর্তমন্ত্রী বাদল চৌধুরী রীতিমতো রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। প্রাক্তন দুই চিফ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে পশ্চিম থানায় ভারতীয় দণ্ডবিধির forty one oblique two thousand eighteen U S one twenty V oblique four zero nine ধারায় এবং থার্টিন প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে। পুলিশ শীঘ্রই অভিযুক্ত দুই ইঞ্জিনিয়ারকে গ্রেফতার করবে বলে জানা গেছে। Bureau report, News Vanguard.